জয় বাংলা, জয় জোহার যে ভাতাগুলো দেওয়া হয়, তার সাথে স্বাস্থ্যসাথী কার্ড, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের টাকা দেওয়া হয়, সহায়তা করা হয়, সেটা এক ঘন্টায় একটা ডকুমেন্টারি তৈরি করে, যেটা রাজ চক্রবর্তী নিজে তৈরি করেছেন, তার পরিচালনায় হয়েছে।
যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে একটা প্রোপাগান্ডা একেবারে নেই, একেবারে অন্যরকম।
দেখলে বোঝাই যায় সেটা রাজদার নেওয়া শট। তো খুব ভালো লেগেছে আমার দেখতে এবং আমি এটাই বলবো যে সবাই দেখুন এবং প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিন যাতে সবাই জানতে পারে।
যে সরকারি প্রকল্পগুলো সরকারের তরফ থেকে করা হয়েছে, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী, জয় বাংলা, জয় জোহার যে ভাতাগুলো দেওয়া হয়, তার সাথে স্বাস্থ্যসাথী কার্ড, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের টাকা দেওয়া হয়, সহায়তা করা হয়, সেটা এক ঘন্টায় একটা ডকুমেন্টারি তৈরি করে, যেটা রাজ চক্রবর্তী নিজে তৈরি করেছেন, তার পরিচালনায় হয়েছে। এবং কিভাবে লক্ষ লক্ষ মহিলাদের জীবনে সরকার একটা ইতিবাচক পরিবর্তন এনেছে, সেটাই একটা ডকুমেন্টারির মাধ্যমে মানুষের কাছে উপস্থাপিত করা। আমার মনে হয় যারা কাজ করেছে খুব ভালো কাজ করেছে এবং আগামী দিন সাধারণ মানুষ দেখুক এবং সরকারের মূল্যায়ন তারাই করুক।
দাদা, আপনি নিজেকে যেভাবে পরিবর্তন করেছেন, আপনাকে কি টলিউডে দেখা যেতে পারে?
সরি,
আপনি যেভাবে নিজেকে পরিবর্তন করেছেন, আপনাকে কি টলিউডে অভিনয় আপনাকে কোনোদিন অভিনয় করতে দেখবো?
একটা একটা করে। না না না।
দাদা, আপনি কতটা সিনেমা প্রেমী দাদা?
একটা নির্ভেজাল একটা সুন্দর গল্প, একটা সুন্দর ছবি, একেবারেই যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে একটা প্রোপাগান্ডা একেবারে নেই, একেবারে অন্যরকম। একটা নিপট গল্প এবং প্রত্যেক দিনের স্ট্রাগল পাওয়া এবং না পাওয়া, খানিকটা হোঁচট খাওয়া এবং এই কষ্ট নিয়ে প্রতিদিনকার একটা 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 একেবারে আটপৌরে গল্প। আর সুন্দর ফ্লোটা খুব ভালো হয়েছে, ছবিটা দেখলে ভালো লাগবে, মানে মন ছুঁয়ে যায়, মনের কাছাকাছি।
খুব ভালো লাগলো ছবিটা, খুব ভালো। এটা আপনারা যদি দেখেন দেখবেন খুব ভালো লাগলো। আর খুব শর্ট টাইমের মধ্যে এটা খুব অ্যাপিলিং ওয়েতে করেছে, মানে ওরা কমার্শিয়াল অ্যাক্টরদের নিয়ে করেছে, so it's very appealing and it's appeals to your emotion. Like it's not just a documentary. Documentary ভাবতে যেটা আমরা বুঝি, এটা এমন ভাবে করেছে যে একটা গভর্নমেন্টের যত প্রকল্প যা কাজ হয়েছে সেটা একটা কমার্শিয়ালি ইয়েতে অ্যাট্রাকটিভ ওয়েতে করেছে ইউজিং কমার্শিয়াল স্টার্স। আর মানে যারা বলে না इसमें कॉमेडी है, ट्रेजेडी है, इस स्टोरी में सब कुछ है, I really felt like इस स्टोरी में सब कुछ है। It's short and very good. I think it's a very good way of spreading our message.
আজকে কি গেট টুগেদার হলো একসঙ্গে অভিষেক ব্যানার্জি এসেছেন আপনারা সকলে সবাই মিলে?
না, উনি তো শেষ ছিলেন, অবশ্যই খুব ভালো বললো, বাট না ওরা আমি তো বেরিয়ে যাচ্ছি, but it is very nice আর খুব খুব সুন্দর করেছে, very well done. Normally I don't go to very
একটু ছবিটা আগে শুনি।
খুব ভালো লেগেছে। বাংলার মানে ধরো উন্নয়ন, বাংলার উন্নয়নের জন্য ধরো আমাদের দিদি যে ধরনের প্রকল্পগুলো আমাদের এতদিন ধরে চলছে সেই প্রকল্পগুলোর ব্যাপারটা অনেকেই জানে না, অনেক প্রত্যন্ত গ্রামের অনেক মহিলারাই জানে না, যেরকমটা শুভশ্রীদের ক্যারেক্টারটা যেরকম আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আমি মানে এটাই বলবো যে এই ছবিটা অনেকের দেখা উচিত এবং অনেকের মাঝে ছড়িয়ে দেওয়া উচিত যে আমাদের এখানে বাংলায় অ্যাকচুয়ালি কি কি প্রকল্প হচ্ছে এবং তার দ্বারা অনেকে উপকৃত হচ্ছে, বিভিন্ন ধরনের প্রকল্প। তো সেইগুলোর ব্যাপারে লোকে এই ছবির মাধ্যমে আরো বেশি জানতে পারবে। আর রাজদা এই ছবিটার সাথে জড়িত, মানে কিছু কিছু শর্ট দেখলে বোঝাই যায় সেটা রাজদার নেওয়া শর্ট। তো খুব ভালো লেগেছে আমার দেখতে এবং আমি এটাই বলবো যে সবাই দেখুন এবং প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিন যাতে সবাই জানতে পারে। মানে শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি নয় এই এরকম ছবি, এই ছবিটা আরো মানুষ যাতে জানতে পারে, বিভিন্ন মানুষের মধ্যে যাতে ছড়িয়ে পড়ে যে কি কি প্রকল্প, কি কি সুবিধা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আমরা পাচ্ছি, সেই জন্য বানানো ছবি। তার মধ্যে কিছু কিছু বিনোদন আছে। আমি এই বলবো যে শুধু বিনোদন মানে শুধু বিনোদনের জন্য নয়, এই ছবিটা সকল মানুষদের দেখা উচিত জানার জন্য যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদেরকে কি কিভাবে আগলে রেখেছে। Thank you so much. Thank.
ভালো লাগে ওটা দেখা উচিত সবার। অ্যাকচুয়ালি একটা খুব সুন্দর মেসেজ আছে যেগুলো অনেকেই জানতে পারে না। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ব্যাপারে অনেক কিছু জানার আছে সবার, সেগুলোই জানানো হয়েছে এই ফিল্মটার থ্রুতে। আর এত সুন্দরভাবে জানানো হয়েছে এন্টারটেনমেন্টের থ্রুতে, সবাই এন্টারটেনও হবে, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে এন্টারটেনমেন্টের থ্রুতে এত সুন্দর একটা মেসেজ দেওয়া হয়েছে, আর মানে দর্শক অনেক সতর্ক হবে, যা যা আমাদের নিয়ম আছে সরকার থেকে সবকিছু জানতে পারবে। তো এটা সবারই জানা দরকার, সবারই ভালো হবে। তো ছবিটা দেখলেও সবার ভালো লাগবে এবং ভালো হবে। খুব ভালো, খুব ভালো, দারুণ লেগেছে।
ভীষণ ভালো, খুব ভালো।
প্লাস খরাজদা তো আছেনই, এত সুন্দর, মানে কি বলবো ওনার ব্যাপারে, যতটাই বলবো কম লাগবে শুনতে।
সোহিনীদি দারুণ দারুণ, খুব ভালো, ভীষণ ভালো পাঠ করেছে সবাই।
সোহিনীদি, এভরি ওয়ান এভরি ওয়ান খুব দারুণ দারুণ performance.
আর এই ছবিটা দেখলে সবাই খুব সেফ ফিল করবে actually.
Exactly exactly thank you so much. R
তোমাদের বিশেষ করে দেখা উচিত, মহিলাদের খুব সেফ ফিল করবে
এক্স্যাক্টলি আর
অবশ্যই দেখবো।
সবাই একদম।
একটা ছবিও দেখা হচ্ছে, সেটা তেইশে জানুয়ারি বেরোচ্ছে, হোক কলরব।
হোক কলরব। একবার হবে নাকি, একবার হবে নাকি হোক
হোক কলরব, হোক কলরব,
হ্যাঁ, একবার হয়ে
কলরব?
হয়ে যাক,
যাক ভাই,
হয়ে যাক।
হোক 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 কলরব, টোয়েন্টি থার্ড জানুয়ারি।
হোক কলরব। রাজের ছবি ইমোশন, ইমোশন।